মর্নিং বন্ধুরা and welcome back my channel. আজকে হচ্ছে ভোটের দিন, আজকে হচ্ছে পয়লা January, February, March, April, May, June, আজকে পয়লা জুন। তো জুন মাসের এক তারিখ শনিবার। আজকে আছে আমাদের কলকাতার ভোট। দক্ষিণ কলকাতায় আমার দক্ষিণ কলকাতা এটা হচ্ছে আমাদের যে সাইডটা পড়ছে গার্ডেন রিচ মেটিয়াবুরুজ, এটা হচ্ছে দক্ষিণ কলকাতার আন্ডারে। তো দক্ষিণ কলকাতায় এদিকে মানে কে কে কোন পদে দাঁড়িয়েছে সেটা তোমাদের কাছে আমি আজকে শেয়ার করব না, কারণ সেটা সম্পূর্ণ পার্টিগত ব্যাপার। আমরা যারা ইউটিউবার রয়েছি আমরা সবার জন্য, তো হিন্দু মুসলিম নির্বিশেষে সব জাতির জন্য, সব ধর্মের জন্য, সমস্ত পার্টির জন্য আমরা রয়েছি। তো আমাকে তো ভোট দিতেই হবে, কারণ আমি হচ্ছিও আমি একটা নাগরিক, তো সেই অধিকার হিসাবে আমি যাব একটু পরে ভোট দিতে। আর ঘর সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ সেরে নিয়েছি, পুজো হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। সকালবেলা একটু আজকে লুচি করেছিলাম, যেহেতু আজকে স্যাটারডে, তো সেই কারণে আজকে শনিবার দিনকে একটু আমরা সকালবেলা নিরা মানে নিরামিষ খাই যেহেতু, তো সকালবেলা আজকে লুচি আর তরকারি করেছিলাম, স্নান হয়ে গেছে। তো এখন আমি দেখো কালকে ডাল ছিল, কালকে ডালটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই ডালটা আমরা খেয়ে নেবো। এখানে রয়েছে আম ডাল, এটা আমরা খাবো। আর একটু সিদ্ধ ডাল বসিয়ে দেবো শৈলেনের জন্য আর কি অল্প করে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ভাত টাত নামিয়ে নিই, নামিয়ে রেডি হয়ে তারপরে ভোট দিতে যাবো। চলো ভোট দিয়ে এই দেখো আমাদের এখানে যেখানে পরপর স্কুল আছে, কলেজ আছে, সে কিছু জনের পড়েছে কলেজে আর কিছু জনের পড়েছে স্কুলে। এখানে নুটবাড়ি স্কুল আছে, নুটবাড়ি স্কুলে আমাদের ভোটের অনেক দিন থেকে আমাদের ওখানেই ভোট হয় আর কি। তো এসে এখন দেখো শাক ভাজা করছে, এই যে কলমি শাক নিয়ে এসেছিলো কালকে বাজার থেকে, কলমি শাকটা ভাজা করব। আর একটু সিদ্ধ ডাল বসিয়ে দিয়েছি, আমাদের কালকে ডাল রয়েছে, তো একটু সিদ্ধ ডাল বসিয়ে দিয়েছি। আর এখন মা ওদিকে ডাল বাটছে, ডাল বেটে বড়া হবে, বড়ার তরকারি হবে, মানে কিছুটা বড়া ভাজা থাকবে আর কিছুটা বড়ার তরকারি হবে। আর এত গরম লাগছে।
আজকে উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস। তো এই দিনটা কিছু না হলেও বাবার সামনে পাঁচটা ফল, একটু মিছরি আর মাখন দিয়ে তাকে সেবা দিই। কিছুই জোগাড় ছিল না, তো শৈলেনকে দিয়ে বাজার থেকে এগুলো আনালাম, আর বান্টিকে দিয়ে মিষ্টি সন্দেশ আনালাম, একটু মাখন আর মিছরি। মিছরি তো কুচো মানে কাটিং মিছরি পাইনি বলে এটা একটা বড় ডালা মিছরি নিয়ে এসছে, যাই হোক। আর সন্দেশ দিয়ে বাবাকে আম, আপেল, মৌসুম্বি লেবু, জাম আর লিচু এই দিয়ে পুজো দিয়েছিলাম। তো সব ঠাকুরকেই দিয়েছিলাম সেদিনকে। কিছু আয়োজন বড় সড়ো আয়োজন করতে পারি না, কিন্তু যেটুকুনি পারি সেটুকুনি দিয়ে সব ঠাকুরকেই আজকের দিনে আমি পুজো দিই।
বন্ধুরা, কালকে ভোট দেওয়ার পর আর তোমাদের সামনে ভিডিওতে আসতে পারিনি, কারণ সারাদিন শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণেই ভিডিওতে আর কি আসিনি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর ডান পাটা, আমি বলেছিলাম না ডান পাটায় আমার গোড়ালিতে হাড়টা বেড়ে রয়েছে, সেটা তো এক্স রে রিপোর্টেই দেখা গেছে। তো সেই কারণে ডান পাটা প্রচণ্ড কালকে পেন হচ্ছিল বলে আমি আর ভিডিওতে আসতে পারিনি। তো আজকে দেখো লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার তিরোধান দিবস আর কি, উনিশে জ্যৈষ্ঠ। এদিনটা আমি বছরে একটা দিন, এই দিনটা আমি পালন করি। কিন্তু খাওয়া দাওয়া নিরামিষ খাই যে তা নয়, আমাদের ঘরে ঘরে যা রান্না হয় আমিষ রান্না হয়। আজকে তো রবিবার, বিশেষত আমিষ হবেই, তো খাওয়া দাওয়াটা সেরকমই করি। কিন্তু পুজোটা দেওয়া পুজোটা দিয়ে তারপরে আমি কিছু খাওয়া দাওয়া করি। এখন ঘড়িতে বাজে পৌনে চারটে, এখন আমি ভাত খাইনি, তো এবারে ভাত খাবো আর কি। তো রান্না কি হয়েছে সেটাও তোমাদের কাছে শেয়ার করে দেবো। আজকে মাছের কালিয়া হয়েছিল আর মাছের ডিম দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছিলাম, আর ডাল, এই হচ্ছে রান্না। আর বিকেলে আমাদের দু জায়গায় নিমন্ত্রণ আছে, আমাদের মানে আমার এক জায়গায় আমার দু জায়গায় নিমন্ত্রণ আছে, আর বাড়ির সকলের আর এক জায়গায় আমার মানে আর এক শ্বশুরবাড়ি, কাকা শ্বশুরের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, সেখানে নিমন্ত্রণ আছে। তো একটু রেস্ট নিয়ে তারপরে সেখানে যাব। কি করছি না করছি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
এখানে রয়েছে ভাত, আলু ভাতে পুঁই শাক দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, মাছের কালিয়া, ডাল। এখানে রয়েছে ডাল, আর এখানে লেবু আর শসা কেটেছিলাম। এই আমাদের আজকে লাঞ্চ মেনু।
ওমা বলছি বান্টি পড়ে এলে ওকে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর আমাকে ফোন করতে হবে, ও বের করে নেবে একটু।
ওর জামা কাপড় একটা পাতলা কাপড় খুঁজছি,
এইটা তো ভালো, হাতেরটা তো ভালো, পড়ো।
পাতলা আছে বল।
হ্যাঁ, আরে পড়বে না এগুলো, কবে আর পড়বে, আর কবে পড়বো এগুলো?
আমি না একটা টিফিন কারি নিয়ে যাবো, একটু প্রসাদ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ দেবে।
কেন দেবে না? ওরা তো দেবে,
তাই
ওরা দেবে না।
টিফিন কারি কোনটা নেবে?
দেখি একটা টিফিন কারি।
ঠিক আছে। তো বন্ধুরা এখন দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে আটটা দশ, আর বাবার কাছে যাচ্ছি একটু। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, একটু ঠাকুরকে পুজো দিয়েছিলাম সেটা তোমাদের দেখিয়েছিলাম, একটু প্রসাদ নিয়ে নিলাম। আর যাবো এখন বাবার কাছে, ওখানে নিমন্ত্রণ আছে, তারপর ওখান থেকে এসে আর একটা বাড়িতে যাব। চলো যাওয়া যাক। কিরে সাইকেল চালাচ্ছিস?
হ্যালো, তুমি কোথায় আছো? দিদিভাই এসছে ওই জন্য। তুমি কোথায় আছো দিদিভাই? সঙ্গীতা তোমার ঘরে না ছাদে? আচ্ছা ঠিক আছে, এই তিনে যাবো তো।
ও লিফট আসুক আগে, কোথায় যাব পারবে লিফট না আসলে।
হ্যাঁ ওটা খুলবে নাকি? আমি তো
আসছে লিফট আসছে, দাঁড়াও। আমাদের ফ্ল্যাটটা এরকম লিফট হলে তোমাদের ওখানে ফ্ল্যাটটা ভালো হতো। লিফট নেই, কিছু নেই। এসছি এখন একটা দিদির বাড়িতে, এখানে লোকনাথ পুজো আছে, নিমন্ত্রণ আছে। তো ভাই বা আর শিখা একটু পরে আসবে, এখন বাবার কাছে।
মুন তো তোমার থেকে ছোট বল।
কে ও ছোট হোক আর যাই হোক, দিদি তো বলবো।
মুন
তো এখন বাবার সাথে এসেছি, এই যে তিনতলায় যাবো।
হুম হুম
তিনতলা, হ্যাঁ তিন।
ও হয়নি।
চলো, হয়ে গেছে হয়ে গেছে, খুলো না, কি গো।
হ্যাঁ ঠিক আছে।
আমার এক দিদি ভাইয়ের বাড়িতে, দিদি ভাই বলবো, তো এই দিদি ভাইয়ের বাড়িতে আজকে পুজো আছে, লোকনাথ বাবার পুজো। আমি এসেছি, আমাকে বলেছিল, তো আরেক জায়গায় আমি যাবো যেহেতু, তাই একটু দেখা করে গেলাম। আর পাশেই আমার বাবার ফ্ল্যাটে, দেখো পাশেই এই ফ্ল্যাটটা আমার বাবার। আমিও আসলে এখান থেকে কথা বলি, কিন্তু কোনোদিনও আসিনি, আজকেই এলাম। একটা কোনো উপলক্ষ না হলে কারোর সাথে যোগাযোগটা হয় না, তো এই লোকনাথ পুজোটাই মনে হয় উপলক্ষ। আর এই দিদিও কিন্তু খুব ভালো গান করে। তো এখন এসছি, এটা দিদির বেডরুম, আর এখানে ব্যালকনিটা খুব সুন্দর, কিন্তু ব্যালকনিটা তোমার গোছানো সাজানো বেশ ঘরদোর সুন্দর, বর যেহেতু খুব সুন্দর। আমার তো অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল আছে, তো ওই চ্যানেলের জন্যই তোলা আর কি। চলো একটু খিচুড়ি ভোগ খেলাম, আর বেরিয়ে যাচ্ছি এখন ওই রাইয়ের বাড়ি থেকে। ওর নাম রাই, আর বান্ধবী, বেশ ভালো লাগলো। তো চলো এখন আরেক জায়গায় যাওয়ার আছে, যেটা হচ্ছে আমার মানে শ্বশুর বাড়িতে, সেইখানেও নিমন্ত্রণ আছে। বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এখন দেখো বান্টি পড়ে এসছে, টিউশন ছিল ওর আজকে, তো পড়ে এলো সাড়ে নটার সময়। এখন আমরা যাচ্ছি, এখন আর আবার একটু ওখানকার জন্য মিষ্টি নিলাম, আর একটা ঠাকুরের জন্য মালা নিলাম। তো আমি যাব, মা এগিয়ে গেছে, আর বান্টি আর আমি এখন হেঁটে যাব। তো তালা দিয়ে যাবে।
তো রাজার খাওয়া হয়ে গেছে এদিকে, চলো যাই। চ,
এই ইয়ে পরে যাবো স্যান্ডেল
ওইটা পড় না, চটিটা পড় না, বাবার ওই চটিটা, ওই যে ওই যে ওই চটিটা, হ্যাঁ হঠাৎ পরা পড় না, ভালো তো এটা ভালো, হুম এটাই ভালো লাগছে, ওইটাই ভালো লাগছে।
এরা আরে ভালো লাগে স্যান্ডেলটা বল, স্যান্ডেলটা
এই বান্টি, এটা কি ওই বাড়িতে চালিয়েছে গানগুলো?
মনে হয়।
বাবা
তোর কাছে পয়সা আছে?
কেন?
আর যাবার সময়
হ্যাঁ হ্যাঁ
তো পৌঁছে গেছি আমরা কাকা শ্বশুর বাড়িতে। আর এখানে ভিডিও করলেও কি হবে, আমি এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি। কেন এখানে যা যা গান চলছিল সেইটা যদি আমি তোমাদের ভিডিওতে শোনাতাম তাহলে আমার অবশ্যই কপিরাইট ক্লেম আসতো, তাই জন্য আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। আর এটা হচ্ছে ওদের দেখো ঠাকুরঘর, একদম টপ ফ্লোরে ঠাকুরঘর, কি সুন্দর সাজানো গোছানো ঠাকুরঘর, একটা নীল কালারের লাইট জ্বালিয়ে রেখেছে। তো এখানে শ্বেত পাথরের একটা লোকনাথের মূর্তি রয়েছে। আমি যে মালাটা নিয়ে গেছিলাম সেই মালাটা আমি বাবা লোকনাথকে নিজের হাতে পরিয়ে দিলাম। ওনারাই বললো যে নিজের হাতে পরিয়ে দিতে। তারপর একটু বসে চলে গেলাম খাবার জায়গায়।
ভালো লাগে, ঠিক আছে, শরীরটা ঠিক আছে।
গরম লাগছে, আয় বান্টি আয়, ঠান্ডা আছে এখানটা, ঠান্ডা আছে। এই তোমাদের কি ও এসি চলছে না? এসির হাওয়ার জন্য। এই তো একটা বনু, ও বাবা।
বসো বদ্দি।
তো রাত্রির এখন এগারোটা পনেরো। এখন মা, আমি আর বান্টি তিনজনে খেয়ে বাড়ি ফিরছি। মা হাতে নিয়ে দেখো ব্যাগ নিয়ে আসছে, আর বান্টি এদিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ টাটা।